আপনারা দেখেছেন কিভাবে আমরা আপনাদের পাশে থেকে লড়াই করেছি এই শাহজাহান কার হাতে সৃষ্টি বলুন তৈরি করেছিল সিপিএম এর কোন অধিকার আছে এই সন্দেশকালীর ঘটনায় আপনাদের লড়াই করার একমাত্র বিজেপি আপনাদের সন্দেশ লড়াইকে সন্দেশ খালি থেকে দিল্লি পর্যন্ত নিয়ে গেছি আমরা জওহরলাল নেহরু ইউনিভার্সিটিতে আমি এবং ডক্টর সুকান্ত মজুমদার এক সঙ্গে যে নিউতে অবর্ণনীয় অত্যাচারের কথা তুলে ধরেছি সুকান্ত বাবু মার খেয়েছেন কর্মীরা আক্রান্ত হয়েছে আমরা পাশে দাঁড়িয়েছি পাঁচবার অ্যাটেম্প নিয়েছি একবার রামপুরে আটকেছে আমি বলে এক পুলিশ অফিসার পায়ে জুতো দিয়ে মারিয়েছে আমাদের আমরা বসে লড়াই করেছি তারপরে হাইকোর্ট থেকে লড়াই করে আমরা ঢুকেছি সন্দেশ খালি আবার গেছি জেলিয়া খালি সন্দেশ খালিতে বাদল দাসের বাড়িতে সেবা কেন্দ্র চালু হচ্ছে যত অত্যাচার করেছে দশ বছরে সব হিসাব ভাবে আর এই তৃণমূলকে উৎখাত করতে হবে আজকের এই সভা থেকে আমরা কেন্দ্রের নির্বাচন কমিশন এবং যারা তদন্তকারী সংস্থা আছে তাদের বলবো একা শাহজাহানকে পূরলে হবে না জিয়ারুদ্দিন মোল্লা সহ আলমগীর সহ এখানকার শাহানুর সহ সব গুন্ডাকে গর্তে ঢোকাতে হবে আর একা সন্দেশ খালি নয় পশ্চিম বাংলায় এমন পঁচিশ থেকে তিরিশটা সন্দেশ খালি আছে তাই এ লড়াই চলছে চলবে ভারতীয় জনতা পার্টি তার শেষ রক্ত বিন্দু দিয়ে সন্দেশকালীন মা বোনদের শাহজাহান আর মমতার আলালের দুলালদের ছাড়বে না ছাড়বে না ছাড়বে না এই লড়াই চলবে তো

চোর তৃণমূলকে উৎখাত করছেন তো আমরা আপনাদের সঙ্গে আছি কথা ইন্টু দিলাম হিঙ্গলগঞ্জ ফাঁকা করব মিনাখা ফাঁকা করব হাড়ুয়া ফাঁকা করব বাসন্তী ফাঁকা করব গোসাবা ফাঁকা করব ক্যানিং ফাঁকা করব ফলটা ফাঁকা করব ভাঙড় ফাঁকা করব বসিরহাট গ্রামীণ ফাঁকা করব বাদড়িয়ার লিটন ফাঁকা করব একটা কেও ছাড়ব না জয় শ্রী রাম জয় শ্রী রাম জয় শ্রী রাম জোর বলো আরো জোরে আরো জোরে আরো জোরে সবাই মিলে জয় শ্রী রাম